বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমি তোমাদের জন্য প্রশ্নোত্তরগুলো শেয়ার করছি। তোমরা সবাই জানো যে আমি একটু ব্যস্ততার মধ্যে এই মুহূর্তে রয়েছি এবং তোমাদের জন্য একটু সময় বের করে এই ভিডিওটি তুলে ধরছি। তো যাই হোক, প্রশ্নগুলো আমি ডাইরেক্টলি তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম প্রশ্ন যেটা এসেছিলো, দেখো, কবিরের ধর্ম ছিল কি? আমি বহুবার বলেছি এই প্রশ্নটা তোমাদের আসতে পারে এবং এসেছে। উত্তর হচ্ছে সত্যের বয়ান। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম কি? নাম তার ভালোবাসা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। তো পরের কোশ্চেন, নিশ্চিত পৌঁছাবো সেই ড্যাশ খরজুরের দ্বীপে, সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। পরবর্তী প্রশ্ন চলে আসি, যারা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়ে এসেছেন, যারা লোক হিতায়, অর্থাৎ ডি দাগ। পরবর্তী প্রশ্ন, দুর্পথ মারিয়াইকে ভোগের সঙ্গে কি দিত? নারকেল দিত। তারপরে প্রশ্ন, বর্গের পঞ্চম ধ্বনিগুলো হচ্ছে নাসিক্য বর্ণ। আচ্ছা, স্টাইল হলো ব্যাকরণ সম্ভাবনার বিশেষ নির্যাস। পরে কোশ্চেন, সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে? চারটি। খণ্ডধ্বনির আর এক নাম কি? কতবার বলেছি এই প্রশ্নটা পরীক্ষাতে তোমাদের আসবে। উত্তর হচ্ছে বিভাজ্য ধ্বনি। আচ্ছা, বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কত? উত্তর হচ্ছে 200টির বেশি। আমাদের চার হাত চার ড্যাশ একে জুঝবই, চার চোখে একে জুঝবই। বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনির সংখ্যা কটি? অর্ধ স্বরধ্বনির সংখ্যা চারটি। আচ্ছা, রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে কটি রচনা করেছেন? এখানে যে কটা ডেটা দেওয়া আছে সবকটি ভুল। আশা করি যে কোনোটা উত্তর লিখলে পাবে, তবে যদি ওরা উত্তর যখন দেয় তখনই আমরা উত্তর ফাইনাল বুঝতে পারবো। তবে ওরা যেটা ভেবে উত্তরটা করেছে আমার মনে হয় 77টি ধ্রুপদ। আচ্ছা, তারপরে ক্রম অনুযায়ী পুনর্বিন্যাস করো। এখানে যে উত্তরটা হবে আমি সেটা তোমাদের বলে দিচ্ছি, যেটা হচ্ছে প্রথমে এটা ফার্স্ট হবে এক দাগেরটা, আদরিণীকে ফিরতে দেখে বাড়িতে আনন্দ কোলাহল পড়িয়ে গেল। তারপরে তোমার যেটা হবে সেটা হচ্ছে তিন দাগেরটা, অর্থাৎ ডালপালা প্রভৃতি মামুলি খাদ্য শেষ হলে, এটা হচ্ছে 2 নম্বর সিরিয়ালে আসবে। তারপরে তোমার আজ তার এই যে যেটা রয়েছে আমি একটু ছোট করে দিই তাহলে বুঝতে পারবে। আজ আর বৃদ্ধ তাহার কাছে গিয়া বিদায় সম্ভাষণ করিতে পারিলেন না, এটা। এবং লাস্ট হবে তিন দাগ, আদরিণী সেই নবজল, এইটা। অর্থাৎ মোট হচ্ছে তোমাদের অ্যান্সার যেটা বেরোবে সেটা হচ্ছে বি দাগ। সত্য মিথ্যা, এক্ষেত্রে তোমাদের অ্যান্সার যেটা বেরোবে সেটা একটু বলে দিই, তোমরা দেখুন আমাদের ভাষা দিয়ে যে প্রশ্নটা সেটা হচ্ছে এ দাগটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে আসো, এই প্রশ্নটা কবির সুমনের প্রশ্ন দিয়েছে, যাই হোক এটা উত্তর Kabir Suman. Institute of Nuclear Physics Meghnad Saha. Beighton Cup কোন খেলার সঙ্গে যুক্ত? হকি। আচ্ছা, আদর যাও মা বামুনহাটের মেলা দেখে এসো। আচ্ছা, অত্যাচারিত ড্যাশ, এটা হচ্ছে উৎপীড়িত। জরিমানা মোক্তারের জন্য কত টাকা ব্যয় করেছিল? এটা হচ্ছে তোমার 1700 টাকা ব্যয় করেছিল, ঠিক আছে, ডি দাগ।
তারপরে হচ্ছে আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মশাই 60 দিন বেঁচেছিল, 2 মাস। আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের কত টাকা জরিমানা হয়েছিল? 5 টাকা। জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিল? জয়রাম মুখোপাধ্যায় 2000 টাকা দিয়ে কিনেছিল, 2000 টাকা দিয়ে কিনেছিল, ঠিক আছে, এটার উত্তর 2000। ধর্ম কবিতাটির মূল গ্রন্থের নাম কি? এটা তো তোমরা সবাই জানো, অন্ধকার লেখাগুচ্ছ, ঠিক আছে। তারপরে চলে আসো স্তম্ভ মিল। হ্যাঁ, তো এটা হচ্ছে জয়রাম মুখোপাধ্যায়ের সঙ্গে হচ্ছে তোমার মোক্তার, এটা তো খুবই সহজ দিয়েছে। আচ্ছা, কুঞ্জবিহারী বাবু জুনিয়র উকিল, আর তোমার নগেন, নগেন হচ্ছে ডাক্তার, আর উমাচরণ লাহিড়ী জমিদার। তাহলে হবে হচ্ছে তোমার হবে তাহলে কোনটা কি বললাম? তাহলে একের হচ্ছে জয়রাম মুখোপাধ্যায় হচ্ছে মোক্তার, একের এ দাগ, তাহলে ডি দাগেরটা চলে আসবে, ডি দাগেরটা হবে উত্তর, ঠিক আছে। দাঁড়াও দেখে নিই, আরেকবার একটু দেখে নিই। একের সঙ্গে ডি, আচ্ছা তাহলে সি দাগেরটা উত্তর হবে, সি দাগেরটা উত্তর, ঠিক আছে, সি। ও একের সঙ্গে ডি তো তিনটেই রয়েছে। কুঞ্জবিহারী বাবু কি বললাম? কুঞ্জবিহারী বাবু হচ্ছে তোমার জুনিয়র উকিল, তার মানে দুইয়ের সঙ্গে হচ্ছে সি, হ্যাঁ তাহলে সি দাগেরটাই দিচ্ছে, সি দাগেরটাই হবে, দুইয়ের সি, হ্যাঁ সি দাগেরটা। তারপরে স্তম্ভ মিলন, আব্দুল করিম খা, আব্দুল করিম খা কী হবে? তোমার সঙ্গীত শিল্পী, মানে সি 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 সি, সিতে দুটো আছে। আইনস্টাইন তো বিজ্ঞানী, আইনস্টাইন বিজ্ঞানী, তাহলে দুইয়ে ডি থাকবে, দুইয়ে ডি, দুইয়ে ডি, তার মানে এ দাগ হচ্ছে, তাই তো? হ্যাঁ এ দাগ। তারপরে স্তম্ভ মিলে, আবার স্তম্ভ মিলন, আচ্ছা ঝুলন গোস্বামী, ঝুলন গোস্বামী হচ্ছে ক্রিকেট, মানে একের সি হচ্ছে। দিব্যেন্দু বড়ুয়া হচ্ছে তোমার দিব্যেন্দু বড়ুয়া হচ্ছে তোমার সেতার, গোষ্ঠপাল ফুটবল, আচ্ছা এটা দেখে নিই। তাহলে একের সি পেলাম আর তিনের এ পেলাম, একের সি তিনের এ, তার মানে সি দাগ হচ্ছে, এটার উত্তর সি দাগ হচ্ছে, ঠিক আছে। তারপরে বিবৃতি কারণ কি বলছেন? গ্রামের লোকরা ভেবেছিল পোর্টরাজ মারিয়াইয়ের কুনজরে পড়েছে, গ্রামের মানুষেরা মারিয়াইকে গ্রামের বাইরে রেখে আসতে চেয়েছিল, দুটোই ঠিক, তাহলে উত্তর হচ্ছে সি দাগ। আচ্ছা, সমার্থকতার উদাহরণ হিসেবে কোনগুলো ঠিক? ঠিক আছে, এটা হচ্ছে পাখি পক্ষী খেচর বিহঙ্গ, এটা তো ঠিক আছে। জননী মাতা, জননী মাতা তনয়া, তনয়া হবে না। পর্বত দিবাকর তটিনী, নদী চলে আসলো হবে না।
তারপর একটা আনন্দ হর্ষ পুলক প্রফুল্লতা, এটা আসবে। তাহলে 1 আর 4 ঠিক, বি দাগ হবে উত্তর, বি দাগ হবে উত্তর, অর্থাৎ 1 আর 4 ঠিক, ঠিক আছে। পোর্টাস গল্পটি অনুবাদ করেছেন কে? এটা তো সুনন্দন চক্রবর্তী গেল। আমাদের দুজনের এই হাতগুলো লাগবে কি করার জন্য? ধুয়ে মুছে আগুন মারানোর জন্য। ক থেকে ম পর্যন্ত স্পর্শধ্বনি গেল। মিঠু কাল যাবে, এটা কি? এটা সুরতরঙ্গের উদাহরণ। দারুণ যদি আদি শব্দ কাষ্ঠ নির্মিত হয় তাহলে এটা রূপান্তর হবে। আচ্ছা, দিগ্বিজয়ে যেতে হবে, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়ে দিয়েছিল? দিগ্বিজয়ের জন্য দুয়োরানী সাজিয়ে দিয়েছিল। খরজুরের দ্বীপ আসলে কি? কবির লক্ষ্য। খরজুরের দ্বীপ হচ্ছে আসলে জীবনের লক্ষ্য, তাহলে যেখানে কবি পৌঁছাতে চান। চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয়? চলিত ভাষা বলতে কি বোঝায়? চলিত ভাষা বলতে হচ্ছে তোমার এখানে মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষা। সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ কি বলেছেন? মরা ভাষা। আর দুটো চলিত ভাষায় যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না কোথায়? 2000 ছাদি বিশেষণে। এই হলো তোমাদের প্রশ্ন এবং উত্তর। ধন্যবাদ।